তা আজকে আমাদের সমাজে যে কথাটা না বললেই নয়, আমরা সনাতন ধর্মের মানুষ তো, কি মা? সনাতন ধর্মের মানুষ তো। ইসলাম ধর্মে আপনি গিয়ে দেখুন, এই যে রোজা মাস গেল, মানে মনে হয় চলছে এখনো, না চলে গেছে ঠিক জানি না। যাক, এই রাতের বেলা যখন ফিরি বুঝতে পারি, ওনারা বলেন ওনাদের বিভিন্ন বক্তব্য, তো সেটা দেখেই বুঝতে পারি, আমরা তো আর জানি না বাবা, রাতে ভিতে ঘুরে বেড়াই বলে জানতে পারি ওনাদের যে নিয়ম। আমরা যেটা বলতে পারি, আমাদেরও কিন্তু এরকম একটা নিয়ম ভিত্তিক মাস আছে, যেটাকে আমরা দামোদর ব্রতের মাস বলি। জানা আছে তো মা? কতজন পালন করি? কতজন পালন করি? চলো ছাড়ো, বেশিরভাগ লোক জানি না। ইসলাম ধর্মের মানুষরা কিন্তু এই মাসটা প্রত্যেকে ছোট বড় বৃদ্ধ সবাই পালন করে। আরে বাবা, এত কষ্ট করে ব্রত সারাদিন ধরে পালন করা দূর, আমাদের সনাতন ধর্মের এখনো বহু মানুষ, ওরা তো বাচ্চারাও রোজা মাস পালন করে। আর আমাদের ধর্মে বলতে বাবা অবাক লাগে, 80 বছরের বৃদ্ধা, 60 বছরের বৃদ্ধা, 50 বছরের বৃদ্ধ মানুষ সর্বস্ব খায়, একাদশী কি জানে না। ভাবতে পারছেন বাবা কি অবস্থা? আমি বলছি না তুমি খুব কঠিন কাজ করো, একদম তিন ধরনের একাদশী, তিন ধরনের আছে, উত্তম, মধ্যম, অধম। উত্তম একাদশী নির্জলা একাদশী, মধ্যম হচ্ছে যারা শুধুমাত্র পানীয় মানে জল পান করে বা শরবতের মধ্যে দিয়ে একাদশী পালন করে। অধম একাদশী মানে ফল ইত্যাদি আদি একাদশীর খাবার সেবা করে যারা একাদশী পালন করে। তুমি সেটা করো যতটুকু পারবে। আরে একাদশী পালন করা ছাড়ো, এখন তো আমাদের সমাজে যেসব নতুন জেনারেশনে যে সমস্ত ছেলেমেয়েরা মন্দিরের পাশ দিয়ে গেলে, আমার আগে সবাই দেখতাম মাথা ঠুকে প্রণাম করে, এখন কেমন করে প্রণাম করে? এই এক আঙুলে প্রণাম। মানে মানুষ ছোট করতে করতে প্রণামটাকে এতটা ছোট করে ফেলেছে যে প্রণাম করছে না, আঙুলের সমস্যা হচ্ছে, ব্যায়াম করছে, বোঝা বড় মুশকিল, তাই না? আপনি দেখুন পরিবর্তনটা কোথায় দাঁড়িয়েছে আজকে আমাদের জায়গাটা। আমি বলছি না কঠিন কিছু করো, ঠিক আছে, আমাদের তো বছরে 25টা একাদশী পড়ে, বছরে 4টে তো করা যাবে, যাবে না? যাবে না? করি, সেটাও করি না। বিশেষ একাদশী 4টে দিয়েছে, সেটাও আমরা অনেকে পালন করি না। আরে জানি না কোন দিন একাদশী, খোঁজই রাখি না, এরকম আমরা হয়েছি। এই হচ্ছে আমাদের গোবিন্দের প্রতি ভক্তি, এই হচ্ছে আমাদের ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াস, এই হচ্ছে আমাদের গোবিন্দের চরণে আশ্বাস বিশ্বাস। কিছু নেই।
মানো, পালন করো, কারণ আমরাই পারবো আমাদের ধর্মকে এগিয়ে নিয়ে যেতে, অন্য কেউ পারবে না। হরিবল হরিবল। তো আজকে বলছে, দেখ বিহারি, আজকে একাদশীর দিন, পঞ্চশস্য বর্জনীয়। প্রতিদিন সকালবেলায় বিহারিকে শুকনো মুড়ি বা চাল ভাজা ইত্যাদি দেওয়া হতো, আজকে তো দেওয়া যাবে না। তাই বিহারির কাছে এসে সেবাইত ঠাকুর বলছে, শোন বাবা, তুই চলে যা গাভী নিয়ে, আজকে তো একাদশী, একাদশীর খাবার বা ফল ইত্যাদি খেতেই হয়, এখন আমার কোনো ব্যবস্থা নেই, তুই চলে যা, দুপুরবেলায় আমি মাধবকে সেবা দিয়ে তোকে গিয়ে প্রসাদ দিয়ে আসবো। আচ্ছা বাবা, তাই হবে। বিহারি চলে গেল মাঠে, গরু চড়াচ্ছে। এদিকে গোবিন্দকে বাল্য দেওয়া হয়েছে, ভক্ত সেবা হয়েছে, গোবিন্দকে সেবা দেওয়া হয়েছে, কিন্তু বিহারীর কথা মনে নেই। বিহারীর কথা মনে নেই। কি গো মা, সবাই তোমার কথা ভুলে গেলেও যদি তুমি ভালোবাসার মতো তাকে ভালোবাসতে পারো, সে তোমার কথা কোনোদিন ভুলবে না। তাই বিহারীর কথা সবাই ভুলে গেলেও ভগবান ভুলে যায়নি। ভক্তের যখন ক্ষুধা লেগেছে, বেলা বেড়েছে, ক্ষুধা লেগেছে, ভগবান নিজে মন্দির ছেড়ে সেবার পাত্র হাতে নিয়ে, স্বয়ং বেশে নয়। ওমা, সেবাই ঠাকুরের একটা ছেলে আছে, যার নাম কি নাম? সেবাই হ্যাঁ, গোপাল। ওই ছোট্ট গোপালের বেশ ধারণ করে ভগবান আমার সেবার থালা নিয়ে আসছে। ভগবান ভক্তের জন্য কি না করে। ও দাদা, দাদা, কি হলো? ভাইয়ের গলা না? ভাই তুই এই দুপুরবেলায় ফাঁকা পথ দিয়ে একা একা চলে এসেছিস? এই নাও, বাবা তোমার জন্য এটা পাঠিয়ে দিল, খিদে পেয়েছে না তোমার? নাও সেবা করে নাও। বিহারি সেবা করছে, আস্তে, বিহারি সেবা করছে, সেবা করে নিচ্ছে। ওমা, ভক্ত যখন সেবা করে নিচ্ছে না, ভগবান হাত পেতেছে। ও দাদা, আমায় একটু দেবে না? মাগো, আমরা সেবা দিই, ভগবান নেয় না। আর বিহারি কেমন ভক্ত দেখো, হাত পেতে ভগবান তার কাছে চাইছে, ও দাদা একটু দেবে না? আহা, তুই খাবি ভাই? হ্যাঁ খাবো তো। ওই উচ্ছিষ্ট হাতেই বিহারি ভগবানের বদনে তুলে দিয়েছে। তাই সেবা করছে ভগবান। আজকে দুই ভাইয়ের সেবা করেই যেই না বিহারির সেবা হয়ে গেছে, গোপাল বেশি ভগবান আমার বলছে, দাদা এবার তবে বিদায় দাও আসি। বিহারি বলছে, কোথায় যাবি? কেন বাড়ি যাব। বস চুপ করে।
কেন একা একা এসেছিস, একা একা যাবি নাকি? ফাঁকা রাস্তা, চারিদিকে জঙ্গল, কোথায় কি হয়ে যায়, বস আমার সঙ্গে যাবি। ভগবান মনে মনে চিন্তা করছে, ভক্তের বিপদ কাটাতে এসে নিজে বিপদে পড়ে গেল, কি করি এবার? কারণ অরিজিনাল গোপাল তো ঘরেই আছে, আবার যদি একটা গোপাল যায় কি হবে? ভয় আর ভগবান চিন্তা করে উঠতে পারছে না, কি করি কি করি কি করি। অন্যদিকে রাধা মাধবের মন্দির, রাধারানী দাঁড়িয়ে আছে, মাধব চলে এসেছে। যদি কোনো ভক্ত দরজাটা খুলে দেয় না, ভগবানের হাটে হাড়ি ভেঙে যায়, নেই তো সে মন্দিরে, কি হবে তখন? এই চিন্তা করছে আর বারবার বলছে, ও দাদা যাই না, বাবা কিন্তু খুব বকবে আমি না গেলে। বাবা বলেছে দাদাকে সেবা দিয়েই চলে আসতে, কিচ্ছু বলবে না বাবা, আমি তো আছি, আমি সামলে নেবো, বস তুই চুপ করে। বেশি দেরি করব না, অনেক দুপুর তো, প্রচন্ড রোদ উঠেছে, রোদটা একটু কমে গেলেই বিকেলবেলা দু ভাই ঘরে চলে যাব, বস। দাদা যাই না। না, একা আমি তোকে যেতে দেব না। যখন দাদা বলেছে একা যেতে দেব না, ভগবান চিন্তা করছে একা যেতে দেবে না, আর একজন সঙ্গী জোগাড় করতে পারলে তো চলে যাবে। তা দাদা তুমি আমাকে একা ছাড়তে চাইছো না কেন, ব্যাপারটা কি? বলে ব্যাপারটা কি নিজেই বুঝতে পারবি, নিজের দিকে আগে দেখ। ভগবান বলছে নিজের দিকে দেখ। সর্বনাশ, কি হয়েছে জানো মা? দেখবেন বাবা, আমরা তাড়াহুড়ো করে যে কাজটা করি সেই কাজটাই কি হয়? তাড়াহুড়ো করে কোনো কাজ করলে কি হয়? ভুল হয়। আরে ভগবানেরও তা অন্যথা নয়, সব একই। ভগবানও ভুল করে। কি করেছে জানো? গোপালের বেশ তো ধারণ করেছে, কিন্তু মাধবের গায়ে যত অলংকার আদি ছিল খুলতে তার আর মনে নেই। নিতাই গৌর হরি বল হরি বল। এত গয়নাগাটি পরে এসেছে, জঙ্গলের পথ দিয়ে গেলে যদি চুরি হয়ে যায়, তাই একা যেতে দেব না। ভগবান চিন্তা করছে তাহলে একজন সঙ্গী জোগাড় করা লাগবে, কোথায় সঙ্গী পাবো এখন দুপুর বেলায়? মনে মনে যোগমায়াকে স্মরণ করেছে। যোগমায়া কি করব দয়াময়? বলে কিচ্ছু করতে হবে না, তুমি শুধু যমুনা থেকে জল নিয়ে এই পথ ধরে চলে যাও, বাকিটা আমি সামলে নেব। তাহলে কাজটা হচ্ছে যমুনা থেকে জল নিয়ে পথ ধরে যাওয়া। যোগমায়া তাই করেছে, যমুনা থেকে জল তুলে ওই যে মাঠে বিহারি গরু চড়াচ্ছে সেই মাঠের সামনের পথ ধরেই বিহারির সম্মুখ দিয়ে একেবারে যোগমায়া চলেছে। ওমা, বৃন্দাবনে কি নাম চলে গো? ব্রজবাসীরা কি নাম গায়? আজকে তোমরা সবাই কি হয়েছ? ব্রজবাসী। তাহলে সবাইকে কিন্তু রাধা নাম গাওয়া লাগবে, তাই তো? তাই চলুন সবাই মিলে একসঙ্গে করতালি দিয়ে গাইবো। আজকে যোগমায়া পথ ধরে চলেছে, বদনে রাধা নাম। রাধে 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 বল, ওমা, এইভাবে নয়, আমার গৌরহরি কিভাবে আছে, এত হাত তুলে রেখেছে, তুলে রাখা লাগবে তবে না সে দেখতে পাবে, নাহলে এত ভিড়ে কোথায় কাকে দেখতে পাবে। রাধে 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 বল, রাধে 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 বল,
রাধে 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 বল, রাধে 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 বল,
রাধে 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 বল, রাধে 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 বল,
রাধে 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 বল, রাধে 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 বল,
রাধে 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 বল, রাধে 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 বল,
রাধে রাধে বল মন রাধে রাধে বল,
রাধে রাধে বলে বল, রাধে রাধে বল,
রাধে রাধে বল মন রাধে রাধে বল,
রাধে রাধে বলে বল, রাধে রাধে বল,
রাধে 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 রাধে। উলুধ্বনি উলুধ্বনি নিতাই গৌর হরি বল হরি বল।
রাধে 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 বল,
রাধে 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 বল, রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
রাধে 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 বল,
রাধে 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 রাধে।